আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সিরিজের জন্য দল ঘোষণা করেছে জিম্বাবুয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলবে জিম্বাবুয়ে। পাঁচ ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে তারা। টাইগারদের বিপক্ষে এই সিরিজে সিকান্দার রাজা অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন। তিনি সহ অভিজ্ঞদের নিয়েই শক্তিশালী দল গড়েছে জিম্বাবুয়ে। ঘোষিত এই দলে সবচেয়ে বড় চমক দলটির সাবেক অধিনায়ক অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে জোনাথন। এখনও কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি তিনি। মূলত টপ অর্ডারে ব্যাট করেন ছাব্বিশ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটার। সেই সঙ্গে লেগ স্পিনারও নিয়মিত করে থাকেন জোনাথন। আগামী আঠাশ এপ্রিল বাংলাদেশে আসবে জিম্বাবুয়ের দলে। ঢাকায় পৌঁছে সেদিনই চট্টগ্রামের বিমান ধরবে তারা। এরপর আগামী তিন মে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজের প্রথম তিনটি টি টোয়েন্টি হবে চট্টগ্রামে। সাগরিকা পর্ব শেষে দুই দলই ঢাকায় ফিরবে। সিরিজের চতুর্থ ও পঞ্চম টি টোয়েন্টি গড়াবে ঢাকায়। মিরপুরে দশ এবং বারো মে হবে সিরিজের শেষ দুই ম্যাচ। জিম্বাবুয়ের স্কোয়াড: সিকান্দার রাজা অধিনায়ক, Faraz Akram, Bennett Bryan, Ryan Burl, Jonathan Campbell, Craig Ervine, Joylord Gumbie, Luke Jongwe, Clive Madande, Tadiwanashe Marumani, Wellington Masakadza, Blessing Muzarabani, Ainsley Ndlovu, Richard Ngarava ও সন উইলিয়ামসন। সুপ্রিয় দর্শক, এখনও বাংলাদেশের পনেরো দলের সদস্য ফাইনালি ঘোষণা করা হয়নি। ঘোষণা করার সাথে সাথেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।